Hello guys, welcome to my YouTube channel and welcome to my new another blog. তো আজকে আমাদের ব্লগটি হলো পাহুজ নদী দেখতে যাব। এখানে সকালে সকালে তাজা তাজা মাছ পাওয়া যায়। জেলেরা তাজা তাজা মাছ জাল দিয়ে ধরে নৌকায় করে নদীর পাড়ে নিয়ে আসে। তারপর গাড়িতে করে সেই মাছগুলো নিকটবর্তী বাজারগুলিতে নিয়ে যায় বিক্রি করার জন্য। এখানে আমার সবাই চেনা, তাই মাছগুলি খুবই কম দামে পাই। তো চলুন আজ কি কি মাছ জেলেরা জালে ধরলো চলুন দেখি।
तो बंदा बड़ा ऊपर हुआ, बंदा ऊपर जो ऊंचाई हुआ बंदा आ गई तो पानी भर गया, ऊंचाई हुआ शहर बंदा आया।
ছোট মাছগুলি নেই, মাছগুলো বেশিরভাগই রুই, কাতলা, সিলভার কাপ এইসব। কোনো ছোট মাছও নেই, সবই হচ্ছে রুই, কাতলা, সিলভার কাপ। দুই একটা ইয়ে দেখেছিলাম, বোয়াল মাছ, এইসব। মাঝিরা সে সকালবেলা থেকে শুরু করেছে, এইমাত্র সব নিয়ে আসলো, আস্তে আস্তে সবাই আসছে।
আর একটা নৌকাও আসছে, ওটায়ও মাছ ভর্তি। চলুন দেখা যাক ও তারা কি কি মাছ পেল। সম্ভবত ওই রুই, কাতলা, সিলভার কাপ এইসবই আছে। তো চলুন দেখি কি আছে এদের নৌকায়। আপনারাও দেখতে থাকুন, দেখুন এই যে বড় বড় কাতলা মাছ, এই যে বড় বড় কাতলা মাছ, বাহ কি সুন্দর। আমরা মাত্র দুইজন, এত বড় মাছ কি করব? এর থেকে আমরা তাজা তাজা এক কিলো ওজনের দেখব কাতলা মাছ। ছোট মাছ তো পেলাম না, সব কাতলা মাছ, কাতলা মাছ, রুই মাছ, কাতলা মাছটাই বেশি। সব কাতলা মাছ, সব কাতলা মাছ, ছোট বড় সবই কাতলা মাছ। দুই একটার মধ্যে রুই আছে, সিলভার কাপ আছে, এইগুলো। তাছাড়া বেশিরভাগই রুই কাতলা। ওই আর একজনা আসছে, দেখি তার কাছে কি কি আছে। মনে তো হচ্ছে অনেক কিছুই আছে, দেখা যাক, যতক্ষণ কিনারায় না আসছে বোঝা যাচ্ছে না। দেখি তাদের নৌকাতে কি কি আছে। আপনারাও দেখতে থাকুন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। ওখানে একটা পাথর আছে, বারবার নৌকাগুলো ওই পাথরে এসে ধাক্কা মারে, সাইড করে আনতে হবে। দেখা যাক এদের নৌকাতে কি কি মাছ আছে। এদেরও সেই তাই, রুই কাতলা, বাবা কাতলা কত বড় এগুলো, এক একটা মনে হয় ছয় ছয় সাত কিলো হবে। এগুলো হচ্ছে এই যে রুই মাছ, এগুলো হচ্ছে রুই মাছ, আর এটা হচ্ছে কাতলা, রুই কাতলা সিলভার কাপ, বাস এই। এর আগে এসেছিলাম তখন ওই পাবদা মাছ পেয়েছিলাম। পাবদা মাছ খুবই সস্তা ছিল, তিনশো টাকা কেজি। আমাদের ওখানে কলকাতায় আটশো নশো টাকা কিলো, আর এখানে তিনশো টাকা কিলো পেয়েছিলাম। দু কেজি নিয়ে এসেছিলাম। আর এই এক ভাই আসছে, এরা দুজনা আসছে নৌকা করে।
এদের কাছে কি কি মাছ পাওয়া যায় দেখব। এরা এরা আমাদের এই ক্যামেরা দেখে, ড্রোন ক্যামেরা দেখে অবাক হয়ে গিয়েছে যে কি ধরনের কি মেশিন। তো চলুন দেখব এদের কাছে কি কি মাছ আছে। আর এটা হচ্ছে পাঙাশ মাছের চাষ হচ্ছে। ওরা বলছে যে কলকাতা থেকে পাঙাশ মাছের এই ছোট ছোট চারা এনেছে, বাচ্চা এনেছে, মাছের বাচ্চা, সেগুলো এখানে ওই নেটের মধ্যে করে এখানে রেখেছে বড় হওয়া বড় করার জন্য। ওই যে মাছের খাবার দিচ্ছে। কত মাছ সব দেখা যাচ্ছে, মাছগুলো লাফাচ্ছে। বেশিরভাগ মাছের এগুলো সব কলকাতা থেকেই আসে। তো চলুন এরা কি কি মাছ আনলো দেখি। এরাও সেই সেই মাছই। তো চলুন ওই একটা কাতলা মাছ নিতে হবে, নিয়ে বাড়িতে যাই। এই আর এক ভাই আসছে, লাস্ট একটা দেখব যদি ছোট মাছ পাওয়া যায়, সেই আশায় বসে আছি সেই সকাল থেকে, কিন্তু সে ছোট মাছের দেখা আর মিলছে না। সবই হচ্ছে রুই, কাতলা মাছ, সিলভার কাপ। প্রথমে পেয়েছিলাম বোয়াল মাছ, এখন আর নেই, সব রুই, কাতলা আর সিলভার কাপ। তো চলুন দেখা যাক এদের নৌকায় কি কি আছে। গাইজ আপনারাও দেখতে থাকেন কি সুন্দর নদীটা। সকালবেলায় হলে এখানে তাজা তাজা মাছ পাওয়া যায়, আমরা প্রায়ই এনে খাই। এত পরিমাণে মাছ খেয়েছি, খেয়ে খেয়ে আমার ফ্যাটি লিভার হয়ে গিয়েছে, ওই জন্য এখন আর খাই না। আজ ভাই এসেছে তাই ওকে নিয়ে গিয়েছি, দেখি আজ কি কি মাছ পাওয়া যায়। আপনারা দেখতে থাকুন, যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখি এইটা হচ্ছে সেই নদী, নদীটা দেখেন কি সুন্দর, আপনারা দেখতে থাকুন।
बड़े पापा से बात कर लो, क्या कह रहा है जी? ले करो।
का, का करने बता, का उनकी मम्मी को वाले हूँ का मैं बता हैं तो मौसी को वाले हूँ मछली बिकवा हो
तो वही तो कह रहा है इसको। क्या कह रहा है जी, देख लो। दे नहीं पा रहा, जब से छिल जाता है ना पूरा छिलना भी तो इतना खतरनाक है क्या।
ले वो सड़क आओ तो। अरे वो तो लकड़ा वाला से वो विजय के काम ले जा है,
वो तो पहचान को है, वो तो है।
वो तो पहचान को हो यहाँ जब तो भी तो हो।